শীতকাল মানেই ঠান্ডা আবহাওয়া, শুষ্ক বাতাস এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যা। এ সময় সঠিক যত্ন না নিলে সর্দি, কাশি, শ্বাসকষ্ট, ত্বকের শুষ্কতা এবং জ্বরসহ বিভিন্ন শারীরিক অসুস্থতার ঝুঁকি বাড়ে। তাই শীতকালীন স্বাস্থ্য সুরক্ষার জন্য কিছু সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এর মধ্যে শীতের ঠান্ডা থেকে রক্ষা পেতে মোটা ও গরম কাপড় পরা, বিশেষ করে সকালে এবং রাতে বাইরে বের হলে স্কার্ফ, মোজা ও হ্যাট ব্যবহার করা, পর্যাপ্ত পানি পান করা, পরিমিত পুষ্টিকর খাবার খাওয়া এবং শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বেশি বেশি ভিটামিন সি সমৃদ্ধ ফলমূল ও সবজি খাওয়া।
বাতাসে আর্দ্রতার পাশাপাশি ধুলাবালি প্রচণ্ড থাকে, এই জন্য ঠান্ডাজনিত রোগের সংখ্যা আরও বেড়ে যায়। হাঁচি হয়, কাশি হয়, এখান থেকে কিছু বাচ্চা আবার একটু গভীরে চলে যায়, অর্থাৎ কারো কারো এই শ্বাসকষ্ট বেড়ে যায়, নিউমোনিয়া রূপান্তরিত হয়। কারো যাদের আগে থেকে অ্যাজমা আছে তাদের অ্যাজমা শ্বাসকষ্ট বেড়ে যায়, বা দুই বছরের নিচে বাচ্চাদের ব্রঙ্কিওলাইটিস হয়, ভাইরাসজনিত একটা ঠান্ডা কাশির রোগ। আপনারা বাচ্চাদেরকে অবশ্যই মাস্ক পরাবেন, নাকটা ঢেকে দেবেন যাতে রাস্তার যে ধুলা, রাস্তার যে ময়লা ওকে আক্রান্ত না হয়, আবার ঠান্ডা বাতাস যাতে নাকে আক্রান্ত না করতে পারে।